এখন ভাই, হারুন ভাই, ভাই
আবার পিছন দিয়ে ডাক দিলেন কারে ভাই?
আরে বাইরে পিছন দিয়ে ডাকি নাই, সামনে দিয়ে ডাকছে, আপনি পিছ পাড়ে গেছেন গা। কি ব্যাপার, আপনি মন মারা হয়ে কই যেতেছে?
মন মারা কতগুলা কারণ থাকে রে ভাই, বিশাল বিশাল কারণ আছে, এটা কয়ে তোর বুঝাইতে পারুম না।
কারণটা কি? এটা কোনো কথা? বুঝাইলে বুঝবো কি বুঝবো না এটা তো পরে হিসাব, আপনি একটু কয়া দেন।
ঘরে অশান্তিতে আছি,
আমার ঘরে দুই দুইটা বউ, আপনি আবার অশান্তিতে কেমনে থাকেন? আমি তো এটাই বুঝলাম না।
সেটাই তো সমস্যা।
সমস্যাটা কি একটু খুললে করতে ভাই, আমি একটু শুনি।
আমার একটা বদভ্যাস, আমি আবার বউ ছাড়া থাকতে পারি না।
হ্যাঁ, এর লেগে তো দুইটা বিয়ে করছেন।
দুটা বিয়ে করছি, কিন্তু দুটা বিয়ে করে লাভ হইল কি?
হুম, কে লস হয়েছে কোন দিক দিয়া?
হঠাৎ করে প্রথমটা করছি, এটা কোনো বাচ্চা কাচ্চা হয় না, ভালো কথা।
হুম হুম,
আরেকটা করলাম, এখন দোনোটাই প্রেগনেন্ট।
মাশাল্লাহ, তাহলে তো আপনি দুই বাচ্চার বাপ এক লগে।
কেন দরকার কি?
কে?
থাকতে পারি না তো রাত্রে, দোনোটা তো হেডমাস্টার।
ওরে বাবা রে, সারা জীবন তো থাকিয়ে গেলেন, এখন না থাকলে কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, একবার কইছি না বউ ছাড়া থাকতে পারি না।
বাবা যে এখনো সময় তো আছে, গ্যাপ আছে না।
সময় বাচ্চা দুটো হইব, এগুলা সুস্থ হইতে হইতে 3-6 মাস লাগবো, তারপরে বোর কাছে থাকুম।
আরে বাইরে এখন মাস কয় মাস চলে?
কয় মাস করে? 6-7 মাস করি হয়েছে,
তাহলে তো এই গেছে কাম। আপনি অনেক সময় আরো 4 মাস পাইবেন হাতে।
4 মাস বউ ছাড়া থাকুম তাইলে না পারবো না।
হ্যাঁ না খেয়েও দিতে পারবেন।
এই অবস্থা তাদের কাছে যাইতে ভাল লাগে না, দোনোটার ফেট মোটা মোটা।
আচ্ছা, ডাক্তার কি কয়ে দিয়েছে বোর কাছে যাওয়া যাবে না?
ডাক্তার কিছু কয় না, কিন্তু আমার ঘৃণা লাগে।
তাহলে আমি কি করবেন আর, যেভাবে আছে ওইভাবে খান।
কেন তোরটারে কি করবি?
আমার তাহলে কি করবো মানে?
না তোর ঘরে তো বউ আছে একটা, তনতাজা সিলিম ফিগার, ফেটে বাচ্চা নাই, খালি ওটা বাড়া দিয়েলা।
হ্যাঁ আছে আছে না। হুম, বাড়া কেমনে বাড়া দেয়
তুই বেকার, তোর কাছে টাকা পয়সা নাই, তাই না?
নাই।
বউ ঘাটাঘাটি করে টাকার লাই, সারাদিনে খোসা মারে, লাথি মারে, উষ্টা মারে, আমি শুনছি সবে।
হ্যাঁ হ্যাঁ,
মনে কর তোরে আমি 3 মাসে তোরে 30,000 টাকা দিব, প্রতি মাসে 10,000, 3 মাস আমার কাছে ভাড়া দিয়ে রাখ।
মানে 3 মাসে আপনি 30,000 টাকা দেবেন, মানে 10,000 করে।
হ দিব, হ আমি রেখে দিই, তোর বোর লগে থাকি।
অসুবিধা নাই, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু টাকা যদি কোনো গাফলতি করেন
একদম কসকসা নোট দিম, আর টিয়ার কোনো অভাব আছে?
তাহলে অ্যাডভান্স করতে হবে কিছু।
দিমু। আর তোর বোর মতামত নিয়ে আয়। তোর তুই বোর কাছে গেলি, বউ হাঁটা দিলি, বউ আমার লাথি মারি চলে গেল, তাহলে তো হবে না।
না না, ওইভাবে তো আমি আপনাকে দিব না, একদম কাগজ কলম হিসাব করে দিব আপনাকে।
তো যা বোর কাছে যা, মত নিয়ে আয়।
কিন্তু মনে করেন যে আমার বউ আমার কথায় উঠে বহে, আমার বউ যদি না হয় চুলের মুড়ি দিয়ে রইল আমি লিয়াম আপনাকে।
ঠিক আছে, তোর বোরে রাজি করা যা।
না না, আপনি আমার লগে চলেন।
আমি কেন যাবো?
আরে আপনি আমার লগে গেলে আমি বাইক থেকে দৌড়িয়ে আপনার কাছে বুঝাই দেবো, আপনি লয়ে আসবেন বাসে, একদম নগদে একদম।
নগদে আমার বুঝাই দিবি ঠিকঠাক তো?
তবে একটা অনুরোধ আপনার কাছে, প্রেগনেন্ট বানাই দিন না।
কি প্রেগনেন্ট?
হুম,
এটা তো আমি বানাই না, এটা কুদরতিতে হয়ে যায়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার বউ তো আপনার কাছে বিয়া দিই নাই বাড়া, কিন্তু তারপর বুঝতে হবে তো।
না বাড়া, ও বিয়ের মতো হইতো। আচ্ছা ঠিক আছে, এদিকে খেয়াল রাখুম, চল।
চলেন।
আর কে আপনি বিয়ের সময় দেখেন নাই?
ওই সময় রং সং মাখা দেখছিলাম।
আরে তখন রং চং মাখা দেখছিলেন না, এখন রং চং মাখাই না গেছে।
তাড়াতাড়ি রাজি করা।
আর সেটা আমার ব্যাপার। শ্যামল, শ্যামল
শ্যামল।
কি হইছে মরকে?
মরে না, ওই ভাই এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শামীম, জিনিসটা তো ঠিক আছে,
হ্যাঁ আছে না, আমি আপনার কইয়া লইছি তো, আমি জানি আপনার পছন্দ হইব।
পছন্দ হয়ে গেছে।
কি আপনি সারিছে?
কি কইলো বেড়ায়?
কাপড়ের কথা কইছে, কাপড় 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 হেভি এক্সেলেন্ট এক্সেলেন্ট। আচ্ছা তাকে বাদ দে এসব কথা, তোমার পরনে যে কাপড়টা আছে ওইটা বাদে আর তিনটা কাপড় লয়ে এলো।
কেন?
আরে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
কি তুমি আমারে সারপ্রাইজ দিবা? গাজা টাজা খাইছো নি আজকে?
হ্যাঁ, গাঁজা খেলে গন্ধ পাইতা না।
তাহলে কি খাইছো? মাল খাইছাও?
না না না, ওটি খেলে তো চক্কর দিয়ে ভরে দিতাম গা।
তাইলে তোমার মতন জামাই আমারে কইতাছে সারপ্রাইজ দিব, যে নাকি এক মুঠ বাতি আমারে ঠিক মতো দেখারে না।
আরে আজাইরা ফালতু কাছার বাদ দিয়া তুমি এখন ব্যাগটা লইয়া ওনার লগে যাও।
ওনার লগে যাম মানে?
হ্যাঁ ওনার লগে যাইবা 3 নম্বরটা হইতে।
কি
3 মাস
কি এর 3 মাস?
ভেঙে বলো না।
আরে বাবা রে, ওনার সাথে যাও, ওনার বাড়িতে থাকবা 3 মাস। ওনার দুটো বউ আছে না ঘরে, ওই দুটো বউ আবার প্রেগনেন্ট, বুঝছো?
হুম হ্যাঁ
এখন বেচারা আবার বউ ছাড়া চলতে পারে না।
হুম
তা কইছে যে তোর বউ যে তোর টসটস আছে সব কিছু ঠিক আছে, তাহলে তোর বউটার আমার ভাড়া দে, কামাইতে পারবো, বুঝো না, পার মান্থ মানে প্রত্যেক মাসে 10,000 টাকা টেহার হইবি না।
হুম আমি হের কাছে বাড়া খাট পারলাম 3 মাসের নিগে।
হা হা how funny না,
এ গোলাম, তোর মাই তো বাইসা নাই। তোর মাই যদি বাইসা থাকতো তাইলে আজকে জিগাইতাম যে এই পোলা কোন পেটে চাল, এই পেটটাই তো নষ্ট।
প্যাক ঠিক আছে, খালি আমি একটু বেজাল হয়ে গেছি।
তোর হতা গোষ্ঠী দেখি মেয়ে মানুষ নাই।
আছে লোক এটা না নাই, পটল তুলছে।
চুপ। এই বুড়া, এই বুড়ার বাচ্চা বুড়া, ঘরে দুইটা বউ রেখে আবার পরের বউ ভাড়া নিবার নিগা প্রেগন্যান্ট কইতাছাও, এক পাও কবরে গেছে আর এক পাও যায়া হারছে, আবার মেয়ে মানুষের দেখাই জল পড়ে না।
প্রেগনেন্ট মেয়ে মানুষের আমি থাকতে পারি না, আমার দুটো প্রেগনেন্ট, আমি ওদের কাছে যাইতে পারি না, আমার ভয় লাগে। দুটোটার উঁচা উঁচা ফ্যাট, তোমার ফ্যাটটা নিচে আছে।
এই এক মানে গলার মধ্যে দইরা তুইলা আসার মানুষ বাইরা।
এই টাকা কাটা যাবে, এই টাকা কাটা যাবে।
এ কি এর টেহা, কি এর টেহা, তোর টেহার গুষ্টি মারি বাইরা তুই।
এই 3 মাসের লাই ভাড়া দিছো না, কি ব্যবহার করে?
কি আর বাড়া দিস?
এ শামীম, এ হালার বলা তোলা মার খাইছি তোর গোষ্ঠী কি রে?
কি মাগো
এই বুড়ার বাচ্চা বুড়া, তোরা যদি কোনোদিন এই এলাকার পাইরে তোরা একবারে লাল চুল না কালা চুল বানাই দিমু।
হালা গো, কি কি
এই গোলামের পুত, তুই আমারে ভাড়া দেখাবি, তোর 14 গোষ্ঠী ভাড়া দিমু আজকে। আয় তুই ঘরে।
আমার মারো না।
যারে ঘর দিলা সংসার দিলা রে আমা। এ কি হইছে? বমি করো কা?
কিসে
বুঝতেছি না, আমার যিনি কেমন মাথাটা ঘুরতেছে আর বমি বমি পাইতেছে, কিচ্ছু খাইতে পারতেছি না। না না, আমার কেমন জানি অন্যরকম ফিল হইতাছে,
হ্যাঁ, কেমন লাগে তোমার কাছে?
কেমন জানি মাথা ঘুরায়, ভাত পানি কিচ্ছু খাইতে পারি না, সব কিছুতেই গন্ধ লাগে।
Good news, good news.
কি কও না কও, আমি অসুস্থ হয়ে যেতেছি দিন দিন, আর তোমার কাছে গুড নিউজ লাগতেছে, তাই না?
শুনো, আমার বড় বিবি যে কাম করতে পারে নাই তুমি এই কাম করে দিছো।
মানে কি?
আমার বড় বিবি আছে জানো, বাচ্চা কাচ্চা হয় না, আমি তোমার বিয়ে করছি একটা বাচ্চার আশায়, কার বাচ্চা হয়ে গেছে, তুমি তো মাশাআল্লাহ প্রেগনেন্ট হয়ে গেছো।
হ, তাই নাকি?
হ্যাঁ,
আমি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে গেছি।
আমি বাবা হব, তুমি মা হবা, সুখের খবর।
আমি মা হব, তুমি বাবা হবা।
হ্যাঁ তাই তো দেখতেছি, নইলে তুমি বমি করবা কা, মাথা চক্কর দিব কা? হ্যাঁ, এটাই তো সেই লক্ষণ, বুঝো না তুমি মেয়ে মানুষ হইয়া?
বুঝুম কেমনে? আমি কি এর আগে দুই চারবার মাটা হইছি নাকি?
আরে এখন ক্লিয়ার হয়ে যাবা, ডাক্তারখানা নিয়ে যাবো, আলট্রাসোনোগ্রাম করাবো, সব দেখা যাবে। তারপর কদিন পরে দেখা যাবে ছেলে না মেয়ে কোনটা আইতে আছে, সব বোঝা যায় এখন, বুঝছো?
তাই না?
ডাক্তারখানা গেলে সব ফকফকা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলো ডাক্তারের কাছে, আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না।
না, এখন দিনকে দিনে তোমার শরীর খারাপ হয়ে যাবে, তোমার পেট লম্বা হয়ে যাবে, উঁচু হয়ে যাবে, বুঝো না কেন? এই তো শুরু,
আমার পেট বড় হইলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে না?
ফিটনেস তো নষ্ট হবে, বাচ্চা কাচ্চা হলে তখন তো আমারও খারাপ লাগবে। আচ্ছা আসো
আচ্ছা সমস্যা নেই, আমরা অন্য কোনো পদ্ধতি।
আসো আসো, এই যে ডাক্তারও আছে। ডাক্তার সাহেব এদিকে তাকান। কি ব্যাপার, তুমি এখানে কেন?
কি ব্যাপার, আপনি ওনাকে চিনেন না?
আমার বড় গিন্নি, এটা হলো ছোট গিন্নি।
ও তাই নাকি?
হ্যাঁ, কিসের খুশির সংবাদ?
খুশির সংবাদ আছে, আপনার বড় বোন তো মা হতে যাচ্ছে।
খামাখা মিছে তখন প্রেগনেন্ট হলে আমার ছোট গিন্নি বাচ্চা হবে।
ডাক্তারের কোনো জায়গায় ভুল হয় না, বুঝছেন নি?
কি ব্যাপার, কি বলতেছে ডাক্তার, মাথা ঠিক আছে নি?
তোমার রঙের কথা কে? তোমার ছোট গিন্নি হে মা হইতে পারবে আর মুই মা হইতে পারবো না কে? কোন জায়গা কি দলিল করে রেখে দিছিনি?
এ মাথারি, তোরে বিয়ে করছি অনেকদিন হয়েছে, তুই কইছিস তোর বাচ্চা নেওয়ার ক্ষমতা নাই, তুই বাচ্চা হবে না।
কবে বলছি?
কইছিস তোর বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। আমি তোরে বলছি আচ্ছা তোর যেহেতু বাচ্চা হবে না, আমি আর একটা হাঙ্গা করি। বিয়ের পরে হাঙ্গা করলাম এতিরে, অন এতির ঘরে আজকে হুনি এতি প্রেগনেন্ট বাচ্চা হইব, তো এর মাঝে তোর বাচ্চা আইলো কোত্থেকে?
তোমারে বলছিলাম যে একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সবুর করলে সেই সবুরে মিয়া ফলে। তুমি তো মিয়াটা ফলের আগেই তুমি আর একটা হাঙ্গা করিয়ে ঘরের মধ্যে বউলিয়ে দিছো।
আমার তো এই সম্পদ কে খাবে, আমার তো সহ্য হইতেছে না, আমার তো ভবিষ্যৎ বংশধর দরকার আছে, এই জন্য তো তাড়াতাড়ি এটারে বিয়ে করলাম। এখন আমি বুঝলাম না, এটারে বিয়ে করার পরে এটা মা হইতে চলবে কেন, ঘটনা কি?
আল্লাহর রহমত, আল্লাহ আপনার মুখের দিকে তাকাইছে।
তার মানে এখন দুইটার ঘরে বাচ্চা হবে?
আলহামদুলিল্লাহ, আপনার যে সম্পদ সব হেরাই খাইব।
না ঠিক আছে খাও, অসুবিধা নাই, কিন্তু আমাদের একটু সংশয় হয়ে গেল আর কি।
ওনার করে দিতে হইব।
না পরীক্ষা তো লাগবে হালকা পাতলা।
আসেন আপনি
দেখো তো তুমি একটু দেখো তো কি হাসা হাসা বাচ্চা না হুদা হুদা বমি করে।
নিঃশ্বাস জোরে টান দেন, জোরে টান দেন, জোরে নিঃশ্বাস টান দেন, জিবলাটা বাই করেন।
ঠান্ডা ঠান্ডা কথা আমার দিকে তাকাই না, কাল নাগিনি। জিরো বাইর করো, ডাক্তারও জমা দাও। আরো দূর কি কই।
না ঠিক আছে, সবকিছু ঠিক আছে। দেখি দেখি দেখি, আহা একবারে সব ঠিক আছে, কোনো চিন্তা নাই।
ঠিক আছে, বাচ্চা হইব।
হ্যাঁ
কিন্তু আমি যে মা হতে চলেছি এটা তো সত্যি।
100%।
কার বাচ্চা? কার বাচ্চা?
আপনার বাচ্চা
না ডাক্তার সাহেব, এটা আমার আগের বয়ফ্রেন্ডের।
ও এই কাহিনী, এর লিগেই বলছিলাম যে দলা চামড়া দেখে বিয়ে করো না। দেখছো কি কামটা করছে, বয়ফ্রেন্ডের বাচ্চাই না তোমার গলায় ঝুলাই দিছে।
হাসানি
লাগছে।
আপনার থোতনা বাড়া পারেন
হাসা কইতেছস?
গোলাম, তোর বড় বউরে ভালো করে বুঝাইয়া দে যেটা তোর, এটা তোর, তোর বাচ্চা আমার পেটে।
ও এর বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই, আমি বয়ফ্রেন্ডও আমি, জামাইও আমি, হাঙ্গাও আমার, বিয়েও আমার।
হ্যাঁ, কারণ আমি পীড়িত করার আগে বুড়ারে বিয়ে করছি।
এখন তোমরা এটা 203-এর ঘর এলো, 203-এর ঘর, আল্লাহ রক্ষা কর রে, আল্লাহ রক্ষা কর, 203-এর ঘর রে, 203-এর ঘর। ভাই আপনি আবার গান গান, আপনি কি কণ্ঠশিল্পী?
ওই আপনার তালে তালে আমার তাল উঠে গেছে।
বাবা ডাক্তাররা গানও গাইতে জানে।
শোনেন ভাবি, একটা কথা কই, জামাইরে গোলাম কয় না, তাহলে জামাই তালাক হয়ে যাবে।
শোনেন ডাক্তার সাহেব, তার সাথে আমার রুমের মধ্যে পরিপূর্ণ ভালোবাসা, কিন্তু আপনার এখানে এসে বড় বউয়ের সামনে আপনার সামনে আমার অপমান করে দিছে, তাই আমি তার ছোট্ট করে একটা শিক্ষা দিলাম।
না আপনি ছোট, একটু ধৈর্য ধরিন।
শুনেন কাকে কি বলতেছেন, এই মাতারিরা জীবনও সোজা হইব না। আচ্ছা যাজ্ঞা বাদ দেন এদের কথা। এখন আমি তো একটা সমস্যা পড়ে গেলাম, দুইটা ফ্যাগনেট, এদের কাছে এখন যাওয়া আমার জন্য সমস্যা হয়ে গেল।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা বোন টোন আসেনি?
আমার বন্ধু কি করবেন আপনি?
আসেনি আগে কোন চেহারা কেরুম,
আছে তো চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর।
অসুবিধা নেই, আমার টাকা পয়সা আছে, আমি শরীয়ত মতো তো 4টা বিয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার বোনের গেলে 3 নম্বর হবে, আপনার বোনের আমার কাছে বিয়ে দিয়ে দেন।
কি
মাও গর্ব মাও গা, তামসাও চাইছো তামসা। হ্যাঁ, মোর অনুমতি ছাড়া তুই আরেকটা হাঙ্গা করছো, মুই মানি নাই এই জারে।
কেন?
তুই আরেকটা আবার হাঙ্গা করবি? হ্যাঁ, হেলে তো মুই ছাগলের 3 নাম্বার বাচ্চা হয়ে যামু।
ঠিক আছে, আপনি এই দুইটা রেখে দেন, আমি গেলাম,
ভাইজান আমার ভিজিট
এই দুইটা দিব।
কি
তুমি যাও কমে।
আমি যাইতে আমার খুব একটা ভারী কাজ আছে, কারণ আমি রাস্তার মাঝে একটা মেয়ে দেখছি বটগাছ তলে বই রয়েছে, আমি এইদিকে যাই।
আচ্ছা তোরে ফেসুম বাড়িতে আইস।
দেখছেন কি লুচ্চা লুচ্চা, এর যে কত লাগে মুই হেইটেই বুঝি না।
আপনাকে দোষ, আপনারা ভরপুর আমার ভাইজানকে সন্তুষ্ট করতে পারেন না।
কে সন্তুষ্ট করার করছি দেখে তো আজকে প্রেগনেন্ট হইছি।
আরে আবার বুঝুন না, এক ফোঁটা কলের পানি নিচে পড়লে এটা অনেক কিছু হয়।
ডাক্তার বেশি কথা কয়, বাড়িতে আহেন।
খুব ফালতু আমি গাড়ামু।
ভিজিট দেবেন না? আরে জামাইরে বাদ দিও না, আমারে করাইবেন।
গোলাম কি একটা কাম করতে গেছে চিন্তা করছো, আবার বললো বিয়ে করবে।
এই যে আপা, আমি তোমার সাথে একটা কথা কইতে চাই।
হ্যাঁ বলো।
এই যে আপা, তুমি আমার সম্পর্কে সতীন ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু আমার বয়সে বড়, সব দিক দিয়েই বড়, বোন ভাবলেও ভাবতে পারো। তোমার
হতিন আবার কোনো সময় বই নয়, হ্যাঁ তো মুই কোনো সময় হুনি নাই। হ্যাঁ পরে তুমি যেহেতু বলছো ঠিক আছে মান্য নিলাম।
এখন কি বলবা বলো ক্লিয়ার করে।
মানে মূল কথাটা হচ্ছে যে তোমার ভুলের কারণে কিন্তু এই বুইরা হারামজাদা আমার এই বাড়িতে বউ করে আনছে। তুমি লুজ দিছিলা, এখন যদি আমরা আবারও লুজ দিই, আমরা যদি ওরে সাহস দিই, কিছু যদি আমরা দুজনে না কই, ও আর একটা সতী নামগুলো লেগে ধরে নিয়ে আইব। এটা কিন্তু করতে দেওয়া যাইব না। তুমি আর আমি দুইজনে মিললা কিছু একটা করতে হইব।
ওই বেটারে কি বলবো, এই বেটা মোর তো কোনো কথাই হনে না। ওই বেটারে মুই বাঘের মতন ডরাই, এই লিগে তোমার যে সময় বিয়ে করে লইয়াইছে সে সময় তো মুই কিছু বলতেই পারলাম না। তোমরা বাসর ঘর করলা, মুই দরজার সামনে আহারে এতিম মানুষটার মতন এরকম আঁক করেছিলাম।
ওগুলা তো পুরান কথা, ওইগুলা কথা ভুইলা যান। ওইগুলা ভুলে গিয়ে আমরা দুইজনের ভিতরে একটা ভালো সম্পর্ক মিলাইয়া ওই বেটার একটা শিক্ষা দিতে হইব।
হয় শিক্ষা তো মুই দিতে চাই, কারণ ওই বেটারে একটা শিক্ষা দেওয়া উচিত। কি রঙ্গ শুরু করছে, খালি একসের বিয়ের পর বিয়ে করতেই থাকবে করতেই থাকবে।
এটাই তো আমি তোমার এতক্ষণ থেকে বুঝাইতেছি আপা, তুমি একটা ব্যবস্থা করো। তোমার যতটুকু সাহস শক্তি যোগানোর দরকার আমি আছি।
আচ্ছা ঠিক আছে, পেলান ভাবতে হইবে, কিন্তু কি করা যায় কি বুঝছি, এই ব্যাটারে টাইট দেওয়া লাগবে।
কি
টাইট কি ফেলে দিতে হয় এটা মুই তোরে হিয়াই দিমু।
কেমনে? আচ্ছা ঠিক আছে, তুমি আমারে যে পিলে যাইতে কইবা আমি হেই পিলেই যাম।
তুই যে মোল্লান বরিশালের কথা হিক্কে গেছো, মোল্লাকে থাকতে থাকতে সমস্যা নাই, মোর বুদ্ধিও তোরে হিয়াই দিমু। আয় ঘরে আয়, আয় স্টার জলসা সিরিয়াল দেখ মার হিয়ামু আয়।
চলো।
পানসখী গো আমি কোন বাবনে নির্বাসন হইলাম, কোন বাবনে।
আচ্ছা, আমি কিছুদিন ধরে দেখতেছি আপনি প্রত্যেক দিন এই বাগানে বসে থাকেন। আচ্ছা, কিসের জন্য বসে থাকেন?
ঘটনা আছে রে বোন, একটা ঘটনা আছে।
কি এমন ঘটনা ঘটছে যে এর জন্য আপনি আমাগো বাড়ির বাগানে এসে বসে থাকেন? আচ্ছা, আপনি যে আমাগো বাড়ির বাগানে এসে বসে থাকেন এর জন্য যে আমাকে হাঁটা চলা কষ্ট হয়, এটা আপনি বুঝেন না? আপনি এখান থেকে চলে যান।
ঘটনা হইলে আমি একটা বিপদে আছি।
বিপদে আছেন? কি বিপদ?
আমার ঘরে দুইটা বউ আছে, প্রথমবার বাচ্চা হয় না, পরে দ্বিতীয় বিয়ে করছি। হঠাৎ করে উনি দ্বিতীয় বিয়ে প্রেগনেন্ট, ডাক্তারখানা যাই চাইতে প্রথম বিয়ের আগে যায় বসে রয়েছে, হেও প্রেগনেন্ট। এখন দুটার ঘরে বাচ্চা হইব, তা আমি এদের ঘরে এদের সাথে কেমনে ঘুমাবো, কেমনে থাকবো, এদের ঘরে কেমনে যাবো? এই জন্য তো দুঃখে এই বনবাসে চলে আসছি, বনবাসে বসে আছি। যেদিন শুনলাম এই দুটার বাচ্চা হয়ে গেছে গা, এরা সুস্থ, ওই দিন আমি বাড়িতে যাব, এর আগে আমি যাব না।
এই দেখেন, আপনার লাগে না কথা কওয়ার সময় আমার কাছে নাই। আপনার কইছি না এই বাগান থেকে চলে যান, আপনার জন্য আমাকে বাড়ির মানুষের হাঁটা চলা কষ্ট হয়ে গেছে।
কেন আমি কোনো ক্ষতি করছি? আর আমি তো কাপড় চাপড় পরে পড়ছি, আমি কি উলঙ্গ পাগলা বাবা না ল্যাংটা বাবা? কও
কার সাথে কি কইতেছি আমি তো আপনার কিছু কই নাই, খালি কইছি যে আপনি একটা পুরুষ মানুষ, এই পুরুষ মানুষ যদি বাড়ির সামনে এরকম করে বসে থাকে, বাড়িতে তো মহিলা জন আছে, তারা কি বাইরে বেরোতে পারে?
না, মহিলা আছে ঠিক আছে, মহিলাদের প্রতি আমার লোভও আছে। একটা কথা জিজ্ঞাই,
কি জিগাবেন কোন?
তোমার বিয়ে শাদী হয়েছে নি?
বিয়ে শাদী হয় নাই, কিন্তু ঠিক হয়েছে, 6 মাস পর বিয়ে হবে।
ওটা বাদ দাও, যত টাকা ক্ষতিপূরণ লাগে আমি দিমু, তুমি আমার লগে এখানে থাকো না, আমার ঘরে চলো 6 মাসের লাগে।
কি আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনার সাথে ভালোভাবে কথা বলতেছে দেখে আপনি যা মন চায় তাই কইবেন। আর দেখেন বেশি বাড়াবাড়ি করলে কিন্তু বাড়ি থেকে আমার আব্বার ডেকে নেমু। যান এখান থেকে, যান কইতেছি।
আরে বাবারে, টাকা পয়সা লাগলে দিমো, অসুবিধা কি?
তার মানে আপনি টাকা পয়সা গরম দেখাইতেছেন। আমার বাপের কি কম আছে? হ্যাঁ, আমার বাপের কি কম আছে যে আপনার কাছ থেকে টাকা নেয় তা আপনার কাছে বিয়ে দিতে হইব?
ওরে আবার ফোন আইবার সময় পাইল না, দাঁড়ান। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো বলো, কি বাচ্চা হয়ে গেছে? একটা না দোনোটা? দোনোটা ডেলিভারি খালি ক্লিয়ার, ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। ঠিক আছে, কোনো টেনশন করতে হবে না, আমি আইতাছি। আপনারা থাকতে হবে না, আপনারা আমার কোনো দরকার নাই, আমার দোনোটা বাচ্চা হয়ে গেছে গা। এখন আমি আমার বিবিদের কাছে চলে যাব, ওদের পেট উঁচা ছিল, নেশা হয়ে গেছে, পাটাস করি পেট ছোট হয়ে গেছে।
যান তাহলে তো আপদ বিদায় হইলো, যান এখন যান।
ঠিক আছে, আমি বাবা হতে চলছি। বাবা রে বাবা কারে দিলা, আসে একটু গোলাগুলি করি,
আপনি সাহস দেখে বাঁচেন, আপনি বাবা হইছেন না, আপনার তো আনন্দে থাকা উচিত। যান আপনার বোনের কাছে যান।
যাইতে আসি।
বুড়া মানুষ দেখছি কিন্তু এইরকম বুড়া মানুষ দেখি নাই। রাস্তাঘাটে মায়া মানুষ দেখে কলাকলি করতে মন চায়।
কই এই দুজনে ঘুমা গা, বাচ্চা কই? এই Urmi ful উঠো, বাচ্চার বাপ চলে এসেছে, আবার ধরতে হবে।
ওরে বাবারে, ও কি তুমি চলে আইছো বনবাস দিয়া?
হ্যাঁ উঠো। ও কি চলে আইছি, বনবাস থেকে চলে আইছি, ফোন পাইয়া লগে লগে বাচ্চা দুটো আমার কোলে দাও।
ও কি তুমি বনবাস থেকে চলে আইছো?
আমার বনবাস শেষ, যে শুনলাম তোমাকে দুজনের বাচ্চা হয়ে গেছে, আমার বনবাস খাটা শেষ, আমি চলে আইছি, এখন আমার বাচ্চা দাও।
হয় দিতেছি।
এই এই তুমি আমার বাচ্চার গায়ে হাত দিতেছো কেন? তোমার বাচ্চারা তুমি দাও।
এ তোমার বাচ্চারে তুমি দেও মানে মোর বাচ্চারে তো মুই দিতে আসি।
উল্টা পাল্টা কথা কবে থেকে শিখছো? আমার বাচ্চারা আমার দাও।
আ কাহিনী শুরু হইছো, এ সামনি তত্তরি দে, মোর বাচ্চা মোরে দে, দে বলতে আসি। আহাও এই যে মোর বাচ্চা, এই ধরো কোলে লইয়া পরানটা জুড়াও।
থামো থামো, এই এই দোনোটার অত্যাচারে অনেকদিন পরে বনবাস থেকে আইছি, আবার চলে যাবো।
জীবনেও না, এই বাচ্চা আমারই।
আমার কথা হলো দুজনে দুইটা বাচ্চা, দুইটা একসাথে আমার দাও, আরেকটা বাচ্চা কই?
এই যে এই যে এই বাচ্চাটা মোর, তুমি আইয়া দেখছো না মোর পাশে হয়ে আছে?
হ্যাঁ এই ছোট মাথারে, তাহলে তোর বাচ্চা কই?
এটা তো মোর বাচ্চা।
আরে ও তোমার উল্টা পাল্টা কথা বোঝাইতেছে, এই বাচ্চা আমার। তুমি আমার বাচ্চা নিয়ে এরকম গিলটি খেলতেছো কেন? তোমার সমস্যাটা কি?
কইলে এই বে তোর আই হওয়ার পরেই এই বাচ্চারে মুই দুধ খাইছি।
জি না, হওয়ার পরে এই বাচ্চাটা আমি দুধ খাওয়াইছি।
হয় ও কি কথা কইতে পারে?
আরে জিগাও,
আরে জিজ্ঞামু। এহা তোমার এই ছোট বউ কিন্তু দুনিয়ার শয়তান, পেটে পেটে দুনিয়ার শয়তান, মিথ্যা কথা কয়।
এই এই হাসা করি কও, এই বাচ্চা কার?
জিজ্ঞাও যে বাচ্চা কি হইছে।
একবার সত্য কথা কর না, দোনোটার খবর আছে।
বিশ্বাস করো আল্লাহর কসম লাগে এই বাচ্চাটা
না, ও মিথ্যা কথা কইতাছে, আল্লাহর নাম লইয়া মিথ্যা কথা কইতাছে। মুই মোর বাপ মার কসম করে কইতাছি, এই বাচ্চা মোর,
এই দুজনে কসম খাইতেছ, অথচ বাচ্চা একটা, দুজনে মালিক হইতে চাও। আমি তো কিছু বুঝলাম না, আসলে বাচ্চা কার সত্য করি কও তোকে।
মোর বাচ্চা।
আমার বাচ্চা।
মোর মনটাই বলতে আছে ওর বাচ্চা চোরে লইয়া গেছে। ও তো ঘুমাইলে আর উঠ থায় না, উঠ দিক থায় না, কারিয়ে লইয়া গেছে। একটা বাচ্চা দিককে রাখতে না শয়তান বেডি।
না না না, বিশ্বাস করো, দেখো এই বাচ্চা আমার। আমার মনে হয় কি এইখানে ওরই কোনো কারসাজি আছে, আমারে তোমার কাছে খারাপ বানানোর লেগে এরকম করতেছে।
আচ্ছা এই বাচ্চাটা আমার কাছে দাও, পরে ডিসিশন নিচ্ছি, এদিকে দাও
এই ধরো,
কোনে না,
কার বাচ্চা।
এই হারিন্দা,
আচ্ছা আমার কাছে আয়।
তুমি যদি বাচ্চা নেওয়া দরকার হয় আমার কল থেকে নিবা।
এই তোমার তোমার বড় বড় বাচ্চা ধরো,
আচ্ছা এই দেখ আমার কাছে দেখ, আমি পরে ডিসিশন দিচ্ছি কার বাচ্চা, বোঝা যাবে না।
আসতে কানবি কিন্তু।
কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না,
দেখছো মোল্লাহান চেহারা, তোমার লাহান চেহারা হইছে না?
চেহারা তো মিল আছে কিন্তু।
হ্যাঁ, মোল্লাহান নাকটা খাড়া, তোমার লাহান ঠোঁটটা চ্যাপটা।
এই শালার মাতারি বাচ্চা তোর, তুমি চাও তো কসকার।
আল্লাহর কসম কইছি না এই বাচ্চা আমার।
এ সামনে চুলের মুড়ি টাইম নিয়ে কাল হিরে হেলাম মানুষ তো তোর বাচ্চা তুই পয়দা করছো? আয়,
এই
আমি পয়দা করছি, তুই পয়দা করছ নাই।
এই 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 দোনোটা থামবি।
তোরটা কনে লুকায় রাখছস?
এই মাতারি বাচ্চা কয় হে তুই কার দাবি করস আবার? একবারে বাচ্চাও না ছাড়ি মারি আলামু।
এই যে তোমরা সত্যি করে কও, এই বাচ্চার মা কেডা, তুমি না তুমি?
আমি এই বাচ্চার মা আমি।
হ্যাঁ?
কাহিনী কাহিনী চলবে না,
বিচারক সাহেব, এই বাচ্চার মা আমি। এই বাচ্চারা 10 মাস 10 দিন আমি গর্ভে ধারণ করেছি, তারপর পৃথিবীতে আনছি। এখন কইতাছে এই বাচ্চার মা নাকি ও।
কাহিনী কাহিনী চলবে না। হ্যাঁ, বিনা পরিশ্রমে বাচ্চার মা হইয়া গেছো। হ্যাঁ, এই বাচ্চা জন্ম দেওয়ার সময়, জন্ম দেওয়ার সময় কি জন্ম দেওয়ার আগেও জন্মের কষ্ট করছি মুই। এই বাচ্চা যে সময় প্যাডে আসলে ডাক্তারে বলছে ফল মূল পুষ্টিকর খাবার খাওয়ার কথা, কিন্তু মুই কিচ্ছু খাইতে পারি নাই। এই এর লিগা এই বাচ্চা হুক না কিটকিটে হইছে। আর তোমার বাচ্চা, তুমি তো ফলমূল সবকিছু জোলার গেলা গেলছো, তোমার বাচ্চা যদি হইতে হেলে তো মোটা তরতাজা হইতে।
এ থামো না, এনে মাথা পর বসে ডিসিশন নিব।
আহা
আপনি ক্লিয়ার করেন, দুইটা ক্লিয়ার করেন বাচ্চা কার।
আহা, আমি কেমনে ক্লিয়ার করবো হারুন, আমি তো কিছুই বুঝতাছি না।
কেন আপনি অ্যাকশনে যান?
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা আমি একটা করতেছি, কোনো সমস্যা নাই। এই ব্যবস্থা নেওয়ার পরেই একবারে সঠিক প্রমাণ বাইরেব যে আসলে এই বাচ্চার মা কেডা।
এই তো, এই তো আপনার মাথা বর।
হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না হারুন, আমি আছি। আর আজীবন মনে করো যে তোমাকে বাড়িতে যে যাই ঝামেলা হয়েছি সব মীমাংসা করছি আমি, বিচার করছি আমি।
আমার ভবিষ্যৎ বংশধর দরকার, আমার বাচ্চা দরকার, এই বাচ্চা আমার প্রমাণ করে দেন।
হ্যাঁ
এই দুই মাতারি কার বাচ্চা এটাও প্রমাণ করে দেন।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো নাই। এ আজাদ পালোয়ান, হ্যাঁ আহা না, ওরা আমার একটু দরকার আছে।
আবার ফালোয়ান কেন? মারামারি হবে নাকি?
আজাদ পালোয়ান, আহা চুপ থাকো তো, বেশি কথা কো না।
ফালোয়ান কেন, মারামারি হবে?
আজাদ পালোয়ান একটা দাও নিয়ে আসো বড় করে।
দাও কেন মাতবর সাহেব?
আজাদ পালোয়ান,
মাদ্রাসা আপনার মতো উহুন খারাপ ধরেন।
এই যে ফালোয়ান আছে,
দাও দাওটা দাও,
দা দিয়ে কি হইবে?
এই দাও দিয়া এই মাঝখান দিয়া বাচ্চাটা ভাগ করবো, ভাগ করে অর্ধেক তারে দিমু আর অর্ধেক তোমারে দিমু।
মাছ কাটবেন? হ্যাঁ এইটাই ভালো হইবে, ঠিক আছে। এককালে উচিত বিচার করছেন, এইবারই আপনি এককালে কার্যকরী একটা বিচার করছেন, ঠিক আছে। আপনি কাটেন।
না না মাতবর সাহেব, আমি কই কি, এই বাচ্চাটারে আপনি মাইরেন না, এই বাচ্চাটারে ওর কাছেই দিয়ে দেন। আমি তারপরেও তো আমার বাচ্চাটারে দূর থেকে দেখতে পামু, ও তো দুনিয়াতে বাইসা থাকবো, এই বাচ্চার আমার কোনো দরকার নাই।
হারুন, তুমি কি বুঝতে পারছো কিছু?
বুঝে গেছি, এটা 40 বছর আগের ঘটনা, এক রাজা বাসার ঘরে ঘটছিল, সে কাহিনীটাও আমি জানি।
হ্যাঁ আচ্ছা,
আর আপনার ওই কাহিনী দিয়েই বিচার শুরু করে গেছেন। এটা অরিজিনাল মা পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল মা ছোট বেবি, আর এই মাথারি হলো ডাইনি।
হ্যাঁ।
এই মাথারির বিচার করেন।
এই তুমি এখন সত্যি করে কও, এত বড় নাটক কেন করছো?
কি নাটক করছি? বাচ্চা তো মরেই।
এই মাথারি এখন তালাক দিব, সত্য কথা ক, তালাক দিব নয়
না না তালাক দিও না, মুই বলতে আইছি।
বল।
আসলে ঘটনা হয়েছে কি, মোর তো বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, এই লেগে তুমি মোর উপরে রাগ করে তুমি আরেক বিয়ে করে লই আইছো।
হুম,
মুই তো আরে মানতে পারি নাই। হ্যার পর কয়দিন পর যাইতে না যাইতেই ও শুনছি ও প্রেগনেন্ট, ও পোয়াতি হয়ে গেছে, ও বাচ্চা দেবে। এই তো মোর মনের ভিতরে শয়তানে লাড়া দিয়ে উঠছে যে ওর পেটে বাচ্চা, ওর যদি বাচ্চা হয় তাহলে তো মোর আদর ভালোবাসা কমে যাইবে। এই এর লেগে মুই প্ল্যান করছি, তোমারে বলছি যে মুইও প্রেগনেন্ট, মুইও বাচ্চার মা হমু। এরপর তুমি তো চলে গেলা বনবাসে। এরপর যখন বাচ্চা এই পৃথিবীতে আইলে ওরে মুই এক ঘুমের ওষুধ খাওয়াই দিছি। এরপর যে দাইমা হ্যাঁ মুই কিছু টাকা দিয়ে দিছি, বলছি যে বলবেন না, বলবেন যে ওর কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। এই বলছি যে এই বাচ্চা মোর।
বাহ, পুরা সিনেমার কাহিনী কইছিলাম না, পুরা ফিল্মের কাহিনী। ও সাত ভাই চম্পা জাগরে কি করছে, সাত বাড়ি লুকা লাইছে, চম্পা পরে গাছ ধরে ধরে কাঁদছে। এই হলো কাহিনী, বুঝছেন? এই মাতারি গেটা তোরা তালাক দিব, যা বাইর।
মোর ভুল হয়েছে, মনে মাফ করে দাও, শেষবারের মতো মোরে আরেকটা সুযোগ দেও।
এখন যদি ছোট গিন্নি তোমার ক্ষমা করো তাহলে ক্ষমা আছে, নাহলে আমি তোমার ডিভোর্স দিয়ে দিব।
ফুল, মোর ভুল হয়ে গেছে, তুমি মোরে মাফ করে দাও, আর কখনো এরম হইবে না।
সি সি বুবু, তোমারে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম, আমি তো তোমারে কোনোদিনও সতীনের চোখে দেখি নাই, আর তুমি আমার এত বড় একটা ক্ষতি করে দিলা। যাক ভালো করছো, আমি তোমারে মাফ করে দিছি, তোমার প্রতি আমার কোনো রাগ নাই। তবে একটা কথা মনে রেখো বুবু, এই বাচ্চাটা আজ থেকে আমার একার না, আজ থেকে আমাকে দুইজনার।
সত্যি বলতে আছো? হেলে ধরো দুইজনে কোলে লইয়ে বাড়ি লইয়ে যাই। আহো খাড়াই আছো কে?
চলো।
তুমি কোলে নাও।